जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह, मेरा कर्म तू ही जाने क्या बुरा है।
সুপ্রভাত বন্ধুরা, নতুন একটা দিনে নতুন আর একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সেই জন্য অনেক অপেক্ষার অবসান ঘটিয়ে অনেক দিন বাদে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে কিন্তু চলে আসলাম। হ্যাঁ জানি ভিডিওগুলো দিতে একটু দেরি হচ্ছে, কিন্তু কিছু করার নেই, একটু অসুবিধার মধ্যে ছিলাম তাই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তবে হ্যাঁ, যে ভালো যে মুহূর্তগুলো সমস্তটাই ক্যামেরাবন্দি করে রেখেছি আর সেগুলো অবশ্যই তোমাদের সাথে একটু একটু করে পরপর আমি শেয়ার করতে থাকবো। যাই হোক, এটা হলো নীলঘরের বাতির আগের দিনকে। তো আজকে একটা স্পেশাল দিন, আমার কাছে একটা জায়গায় যাওয়ার আছে, তো সেই জন্যই ভিডিও শুরু করছি। কারণ এই কিছুদিন হলো আমি খুবই ব্যস্ত ছিলাম, তা সেই কারণে আর কি ভিডিও তোমাদের সাথে কিছু করতে পারিনি আর দেখাতেও পারিনি। তো আমার ব্যাকগ্রাউন্ডটা দেখে নিশ্চয়ই তোমাদের মনে হচ্ছে যে এটা আমার বাড়ি না বা এটা আমার ঘর না, কোথায় আছি। আসলে এটা আমি আছি বাপের বাড়িতে। তো আজ প্রায় দশ বারো দিন হলো আমি কিন্তু বাপের বাড়িতেই রয়েছি। তো কিসের জন্য রয়েছি, কি কারণ, সেটা একটু তোমাদের সাথে আগে শেয়ার করে নিই। তো দশ দিন দশ দিন আগে মা হচ্ছে অপারেশন হয়েছে, তো সেই কারণে আমি একটু মাকে দেখাশোনা করার জন্য রয়েছি। আর মা যেহেতু এখন অসুস্থ, তাই সমস্তটাই আমাকে নিজের হাতে সামলাতে হচ্ছে। তো এইগুলোই আর কি, একটা মেয়ে হয়ে যে দায়িত্ব কর্তব্য থাকে সেইগুলোই আর কি পালন করছি এখন। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে এখন আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর যে দশ দিন আমি রয়েছি এখানে, তো কোনো দিনেরই ভিডিও তো আমি তোমাদের সাথে সেইভাবে শেয়ার করতে পারিনি, সেইভাবে কি আমি ভিডিও শ্যুট করতেই পারিনি। তার কারণ হলো বুঝতেই পারছো, প্রচুর ব্যস্ত, রান্না বান্না করা, মায়ের দেখাশোনা করা, সাথে হচ্ছে মেয়ে রয়েছে, তো সমস্তটা সমস্ত দিক মিলিয়ে আর কি আমি অনেকটাই ব্যস্ত ছিলাম। তো আজকে যেহেতু একটা জায়গায় যাওয়ার আছে, তাই ভাবলাম একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করাই যাক। তো দেখতেই পেলে বিছানা গুছিয়ে নিয়ে এখন আমি চলে এসেছি কিন্তু ঘর বারান্দা ঝাড় দেওয়ার জন্য। তো তারপরে ঝাড় দিয়ে নিচ্ছি, ঝাড় দিয়ে নিয়ে এরপরে আর কি একটু টুকটাক যা কাজ থাকে সকালে সেইগুলো আর কি করব, করে তারপরে একটু খাওয়া দাওয়া করব, আর তারপরে বসাতে যাব রান্না। আর আজকে কিন্তু সমস্তটাই নিরামিষ রান্না হবে। তো বললাম যে নীলঘরে বাতি আগের পরের দিনকে, তো তার আগের দিনের ভিডিওটা যেহেতু, তো এই যে দেখো যেহেতু দশ দিন হয়ে গিয়েছে, মা এখন একটু চলাফেরা করতে পারে। তো মা ওই যে চা নিয়ে আসলো সকালবেলা, কিন্তু বাপি কাজে যাওয়ার আগে চা করে রেখে গিয়েছিল, সেই চাটা মা একটু গরম করে নিয়ে আসলো। আমি এদিকে কাজটা সব করছি দেখে। তো এত চাপ যখন আমার উপরে পড়ে যাচ্ছে, সেই দেখে মা অসুস্থ হলেও মা কিন্তু চুপচাপ শুয়ে বসে থাকতে পারে না, কিন্তু যে কটা দিন একেবারেই উঠতে পারতো না, মানে চাইলেও করতে পারতো না, এরকম একটা ব্যাপার। তো আমাকেই সমস্তটা করতে হতো। এখন টুকটাক মা হাতে হাতে একটু করে দিতে পারে আর কি। তো ওই চা নিয়ে আসলো, আর তারপরে দেখো ঘর বারান্দা সমস্তটাই ভালো করে ঝাড় দিয়ে নিয়ে এখন আমি উঠোনটাকেও ঝাড় দিয়ে নিচ্ছি। তো বাপের বাড়িটা বা আমাদের বাপের বাড়ি এরিয়াটা অনেকটাই বড়, মানে এরিয়া বলছি সরি, বাস্তবটা অনেকটাই বড়, বড় উঠোন, তারপরে লম্বায় বারান্দা। তো যদিও সমস্তটাই ভাঙাচোরা কিন্তু, কারণ অনেক আগেকার দিনের ঘর বাড়ি তো, সেই জন্য চারিদিকেই আর কি ভাঙাচোরা, তা হলেও অনেকটা বড় জায়গা। তো সেই সমস্ত কাজ গুছাতে গুছাতে অনেকটাই টাইম লেগে যায়, অনেকটাই বেলা হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ সেসবগুলো এখন করছি। তো এরপরে যাব আমি মুখ হাত পা ধুতে। তো ব্রাশ তো আমার আগেই করা হয়ে গিয়েছে, তো এখন যেহেতু একটু পরিষ্কার করলাম, এখন শরীরটা মানে ঘাম দিয়েছে একটু, আর প্রচণ্ড গরম পড়ছে কি বলবো। আর এই যে দেখতে পাচ্ছ কলের মধ্যে প্রচুর পরিমাণে জল তোলা রয়েছে, এগুলো সব কিন্তু টাইম কলের জল, এখনো পর্যন্ত জল কিন্তু পড়ছে। তো ওইদিকে কাজ করছিলাম, আর তার ফাঁকে ফাঁকে এসে এসে এক একটা জায়গা করে কিন্তু জল ভরে নিচ্ছিলাম, যেহেতু জল আসছে। আর জল দিলে এই কল পাম্পও করতে হবে না, সারাদিন বাসন মাজা, কাপড় কাচা সব কিছু দিক থেকে অনেকটাই সুবিধা। তো পাম্প করার থেকে জল ধরে রাখা অনেকটাই আর কি সুবিধা এটাই। আর এই যে মুখ হাত পা ধুয়ে নিলাম, এবারে যাব আমি চা খেতে। Hello friends, good morning, welcome back to my channel srr daily vlog নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো দেখতে পেলে সকাল থেকে টুকটাক কাজকর্ম করলাম, আর তার আগে হচ্ছে ফ্রিজটা পরিষ্কার করেছি। ফ্রিজ পরিষ্কার করাটা তোমাদের আর দেখানো হয়নি। তো ফ্রিজটা অনেক দিন ধরে নোংরা হয়ে পড়েছিল, প্রচণ্ড একটা বাজে গন্ধ বেরোচ্ছিল ফ্রিজ থেকে, তো সেই জন্যই আর কি করলাম। আর যাই হোক, তারপরে এই যে দেখো এখন খাবো হচ্ছে চা। তো এখানে চা আছে, বিস্কুট আছে, মুড়ি আছে, এখন এটা খাই, খেয়ে তারপরে বসাতে যাব রান্না। তো রান্না আজকে নিরামিষ রান্না করব। আজকে হচ্ছে কালকে হচ্ছে নীলের নীলের বাতি, আর আজকে তার আগের দিন, তার আগের দিনকে কি বলে? হ্যাঁ, সন্ন্যাস, সন্ন্যাস যারা নেয় তাদের সন্ন্যাস, সন্ন্যাস। সে যাই হোক, এটা হচ্ছে নীলের বাত, নীল ঘরের বাতির আগের দিন। তো এই হচ্ছে এখনকার মতো। চলো এখন চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর রান্না করব। আজকে নিরামিষ রান্না করব। আর দুপুরবেলা একটা জায়গায় যাব, রাত্রেবেলাও একটা জায়গায় যাব, তো কোথায় যাব না যাব সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো চা খাওয়া কমপ্লিট করে বসে গিয়েছি সবজি কাটার জন্য। আর এখন দেখতেই পাচ্ছ এখানে আমি সবজি কাটছি, আর ওদিকে কিন্তু ভাত আর ডাল দুটোই বসানো হয়ে গিয়েছে, মানে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি আর ভাত হচ্ছে। আর রান্নাঘরের যেহেতু ফোনটা রাখার ঠিক মতো ব্যবস্থা নেই, তাই তোমাদেরকে আর দেখাতে পারলাম না। আর আজকে নিরামিষের দিন কি আরই বা রান্না হবে, ওইদিকে মুগ ডাল হবে, আর সাথে হচ্ছে পটল আলু পোস্ত হবে, আর পাঁপড় ভাজা হবে, এই তো। তো চলো এখন আমি সবজি টবজি কেটে নিই। একটা কথা কিন্তু মানতেই হবে, একদম ঠিক একটা কথা, মেয়েরা বাপের বাড়ি এসে পায়ের উপর পা তুলে বসে খেতে পারে যতদিন কিন্তু তার মা ঠিকঠাক থাকে, মা সুস্থ থাকে। মা কিন্তু একটু অসুস্থ হলেই এসবগুলো আর করা সম্ভব হয় না।
ছোট থেকে শুরু করে আজও পর্যন্ত যখনই বাবা মাকে যে কোনো সময়ে কাছে ডেকেছি, কাছে চেয়েছি, সব সময় তাদের বিপদে মানে আমাদের বিপদে আপদে তাদেরকে কাছে পেয়েছি। তো তাদের কোনো কিছু হলে আমাদের এগুলো মানে দায়িত্ব, কর্তব্য আর ভালোবাসার টানে সমস্ত দিক থেকে পড়ে যে বাবা মার জন্য কিছু করা। সবসময় সব কিছু হয়তো করে ওঠা সম্ভব হয় না, কিন্তু চেষ্টা করি যে যেটুকুভাবে যা সাহায্য করা যায় আর কি, যে দিক থেকে হোক না কেন। তো যাই হোক, মার একটা ছোট্ট অপারেশান হয়েছে, তো সেটার জন্য মা এখন একটু আর কি হাঁটাচলা সমস্ত কিছু বন্ধ রয়েছে। তো আস্তে আস্তে সুস্থ হয়ে যাচ্ছে। তো সুস্থ হয়ে গেলে মা আবার আগের মতো হয়ে যাবে, তেমন কিছু একটা ব্যাপার যদিও না। যাই হোক, এটাই আর কি। তো এখন রান্না করছি আর চারিদিকে তো গান চলছে, সেই জন্য খুব একটা কথা বলতে পারছি না, জানি না এই ভয়েসটাও দিতে পারবো কিনা। যাই হোক, ডাল হয়ে গিয়েছে আর ভাতটা ফুটিয়ে এই যে এখানে নামিয়ে রেখেছি। আর পটল আলু পোস্ত করব, তারই এদিকে চলছে প্রস্তুতি। আর শাক আর আলু দিয়ে একটা চচ্চড়ি মতো করব। তো এই হচ্ছে রান্না। আর হ্যাঁ, পাঁপড় ভাজবো। আর এগুলো করে আমাকে স্নান টান করে মোটামুটি একটার মধ্যে বাড়িতে যেতে হবে। আর বললামই তো যে এখন আমি বাড়িতে, বাপের বাড়ি আছি, তো একটার মধ্যে আমাকে বাড়িতে যেতে হবে। আর তারপরে কোথায় যাব না যাবো অবশ্যই তোমরা সেটা দেখতে পাবে, ঠিক আছে? তো চলো, এখানে খুব একটা রাখার ঠিক মতো ব্যবস্থা নেই, মানে রাখার জায়গা খুবই অল্প, সেই জন্য আমি একটু দেখিয়ে নিলাম, এরপর আর কিছুই দেখাতে পারবো না। তো চলো ঝপাঝপ করে রান্নাটা কমপ্লিট করে নিই। তো রান্নাবান্না সব কমপ্লিট করে স্নান টান কমপ্লিট করে নিয়েছি। আর আমি এখান থেকে স্নান করে যাচ্ছি, যাব হচ্ছে এখন গঙ্গায়। তো সেখানে আমি স্নান করব না, সেখানে এমনি একটু জল টল ছড়া দিয়ে নেব। আর মেয়ে স্নান করবে, আর বরমশাই, বাবা রাস্তার ধারে বাড়ি, গাড়ির আওয়াজ দেখেছো তো? মেয়ে স্নান করবে আর বরমশাই স্নান করবে, দুজনে স্নান করবে। এখন আমি বাড়িতে যাব, গিয়ে ওদের জন্য জামা কাপড় টাপড় সব গুছিয়ে নেব। আর এই যে এই যে এই ব্যাগের মধ্যে একটা শাড়ি আছে, তো এই শাড়িটা আমি এখন বাড়িতে যাব, গিয়ে হচ্ছে এই শাড়িটা বাড়ি গিয়ে পরবো। এখন চুড়িদার পরে যাচ্ছি। আর এইখানে একটা ব্যাগ, ওই ব্যাগটার মধ্যে ভাত টাত সমস্ত কিছু আর কি গুছিয়ে নিয়েছি। তো অনেকদিন হলো আমি যেহেতু এখানে আছি, তোমাদের দাদা এখান থেকেই সমস্ত খাবার দাবার নিয়ে যায়, এখান থেকেই পাঠিয়ে দিই রান্নাবান্না করে। তো অন্য সময় কাজ করে যাওয়ার পথেও নিয়ে যায়, তো এখন আমি এখন আমি নিয়ে যাই, যেহেতু এখন আমি যাচ্ছি তো তাই সাথে করে নিয়ে চলে যাচ্ছি একেবারে, ঠিক আছে? তো চলো বাড়িতে যাই, গিয়ে রেডি টেডি হয়ে হয়ে তো এই যে বাড়িতে চলে এসেছি। এসে দেখো শাড়িটা পরে আমি রেডিও হয়ে নিয়েছি এই যে। আর তোমাদের দাদা আর মেয়ে দুজনে বাইরে গেল, চলো এখন যাই। আর যেহেতু গঙ্গায় যাব, খালি পায়ে যাব, জুতো পরে যাব না। চলো, নতুন শাড়ি তো বড্ড শাড়িটা মরমর করছে একেবারে।
পুরো ফুলে আছে। ওই যে সাইকেল নিয়ে বেরিয়ে গেছে, এবার আমি আমার সাইকেলটা নেবো, নিয়ে আর বেরিয়ে যাবো। তো আমরা গঙ্গাতে চলে এসেছি এখন, আর এই জায়গাটা আমাদের বাড়ির কাছেই। এই জায়গাটার নাম হলো জোড়া মন্দির। তো এই যে এইদিকে একটা মন্দির, এইদিকে একটা মন্দির, দুদিকে দুটো মন্দির বলেই কিন্তু এই জায়গাটার নাম জোড়া মন্দির। আর এখানে কিন্তু শিবলিঙ্গ আছে, মানে বাবা মহাদেব আছে এখানে। আর ওই যে সামনে গঙ্গা, ওখানে সবাই স্নান করছে এখন। আর তোমাদের দাদা আর মেয়ে স্নান করবে, তখন দেখাবো অবশ্যই তোমাদেরকে। যাই হোক, আমাদের কিন্তু এখানে আসার কথা ছিল না, আজকে সকালেই এই প্ল্যানটা হঠাৎ করে তোমাদের দাদা করেছে। তো যেখানে মেন এখান থেকে এই গঙ্গা থেকে জল নিয়ে যেখানে আমরা বাবার মাথায় জল ঢালতে যাব, সেখানে আমাদের যাওয়ার কথা ছিল নীলঘরের বাতির দিন ভোরবেলাতে আর কি। তো ভোরবেলা মেয়ে যেহেতু ঘুম থেকে উঠতে পারবে না, তাই এই প্ল্যানটা আমরা রাতেই করলাম। তো চলো এখন ওরা স্নান করবে বলে রেডি হয়ে নিচ্ছে। তো এই যে দেখো স্নান করবে বলে রেডি হয়ে নিয়েছে। আর তারপরে এখানে আর কি এখান থেকে নেওয়া হচ্ছে ঘট। তো এই ঘটে করে জল নিয়ে যাব আমরা জয়রামপুরে, সেটা কিন্তু অনেকটা দূরে, প্রায় এখান থেকে বাইশ তেইশ কিলোমিটার রাস্তা, যেটা কিন্তু মানুষ পায়ে হেঁটে যায়। আর এই গঙ্গাতে ভিড় এখন খুবই কম দেখছো, ঠিক কথা, কিন্তু যত বিকেল হবে তত ভিড় বাড়বে, মানে দুপুরের পর থেকে আর কি ভিড় বাড়তে থাকবে। তো এখানে আর কি সবাই আসে অনেক দূর দূর থেকে, সবাই মানে ডিজে বক্স করে, তারপরে নানা রকম পাড়া থেকে হচ্ছে গাড়ি করে সবাই আসে দল বেঁধে। তো এসে এখানে স্নান করে এখান থেকে আর কি গঙ্গা থেকে জল তুলে বাঁক নিয়ে কাঁধে করে, তো এখান থেকেই কিন্তু হেঁটে হেঁটে সেই জয়রামপুর পর্যন্ত যায়। তো চলো ভিডিও দেখতে থাকো, অবশ্যই তোমরা সব কিছু দেখতে পাবে, ভিডিওর মাধ্যমে দেখাবো তোমাদেরকে। তো এখানে এখন আমাদের আর কি ঘট কেনা হচ্ছে, মাটির ঘট কেনা হচ্ছে, যেগুলো আর কি স্নান করার সময় ওই ডুব মেরে ওখান থেকে জল তুলতে হবে।
मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा, अर्थ क्या निरर्थ क्या जो भी है सभी तेरा। तेरे सामने है झुका मेरे सर पे हाथ रख तेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। चंद्रमा ललाट पे, भस्म है भुजाओं में, वस्त्र बाघ छाल का है खड़ा पाँव में। प्यास क्या हो तुझे, गंगा है तेरी जटाओं।
जटाओं में जटाओं में।
তো বাবার মাথায় জল ঢালা কমপ্লিট হয়ে যাওয়ার পরে ভালো করে স্নান করে নিয়েছে। আর ওই স্নান করার সাথে সাথে কিন্তু গঙ্গার থেকে গঙ্গা জল তুলে নিয়েছে তিনটে ঘটে করে। তো নিয়ে তারপরে সাথে গঙ্গা মাটিও নিয়েছে, যেগুলো দিয়ে এইভাবে ভালো করে মুখগুলোকে এঁটে দিচ্ছে। কারণ ওই যে বললাম বাইশ তিরিশ কিলোমিটার রাস্তা, তো সেটা আর কি অত দূর রাস্তায় এই জলটা নিয়ে যাওয়া হবে, তারপরে আর কি বাবার মাথায় ঢালা হবে সেই জন্য। আর এখানে স্নান করিয়ে মানে মেয়েকে স্নান করিয়ে তুলে ওকেও একটা নতুন জামা কাপড় পরিয়ে দিয়েছে, আর তোমাদের দাদাও নতুন জামা কাপড় পরেছে, এই আর কি। তো এরপরে যাব আমরা উত্তরি নেওয়ার জন্য, মানে যেটা আর কি সন্ন্যাস নেওয়া বলে, ঠাকুর মশাইয়ের কাছে যাব, মন্ত্র পড়ে দেয় উত্তরিটা। তো এটাতে অনেক কিছু নিয়ম মানতে হয়।
देव शंकरा तेरे जाप के बिना चले ये सांस किस तरह, मेरा कर्म तू ही जाने क्या बुरा है क्या भला, तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा।
তো সমস্ত কিছু আমাদের এখানকার কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। এবারে যাব আমরা বাড়িতে, মানে আমি যাব বাপের বাড়ি আর তোমাদের দাদা যাবে বাড়িতে, খাওয়া দাওয়া করে তারপর কাজে যাবে।
আমরা চলে এসেছি বাড়িতে। আমাদের মানে কি বলবো, হ্যাঁ স্নানটা সমস্ত কিছু কমপ্লিট। আর তোমাদের দাদা ওখানে আছে বাড়িতে, ভাত নিয়ে গেলাম, ও এখন ভাত খাচ্ছে। আর ভাত খেয়ে ও কাজে চলে যাবে। আর আমরা এখন চলে এসেছি, এসে এই জামা কাপড়গুলো সব ছেড়ে রাখবো, ছেড়ে রেখে এখন আমরা ভাত খাবো। আর রাত্রেবেলা যখন যাবো তখন আবার এই জামা কাপড়গুলো পরে নেবো, ঠিক আছে। আর এই যে উত্তরি নেওয়া হয়েছে, মেয়ের গলায় উত্তরিটা হচ্ছে খুলে দেওয়া হয়েছে, মানে আমিও খুলে দেবো, কারণ খাওয়ার সময় এগুলো নাকি গলায় রাখতে নেই, সেই জন্য। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার পরে দেখা হবে। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো চলে আসলাম সন্ধ্যাবেলাতে। তো রাত্রেবেলা যেহেতু যাবো সেই জন্য বেশি দেরি না করে একেবারে তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি। এই যে দেখো এখানে হচ্ছে পটল আলুর তরকারি হচ্ছে, আর ময়দা মাখা হয়ে গিয়েছে, ময়দাটাই বারান্দায় রাখা আছে, তো নিয়ে আসবো। তো পটল আলুর তরকারি আর হচ্ছে হবে পরোটা, এটাই হবে। তো এখন বাজে হচ্ছে সাড়ে ছটা বাজতে যায়, তো তাড়াতাড়ি করে বসিয়ে দিয়েছি, কারণ তাড়াতাড়ি করে নেওয়াটা খুব দরকার, কারণ নটার সময় আমরা বেরোবো, বুঝেছো? তার আগে খাওয়া দাওয়া কমপ্লিট করে নেবো, আর রেডি টেডি হওয়ার ব্যাপার আছে একটা। যাই হোক চলো এখন এইগুলো আমি ঝপাঝপ করে রান্নাটা কমপ্লিট করে নিই, আর এই তো তারপরে আবার দেখা হচ্ছে। ক্যামেরাম্যান ফোকাস করো জলদি।
ক্যামেরাম্যান ফোকাস করো। আরে এরকম উঁচু ইয়ে করতে হয়।
ইউটিউবে যাবে। কই দেখি, কই দেখি আমরা এখন জল ঢালতে যাচ্ছি, সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, ঠিক আছে?
কি দেখবি? বাহ বাহ বাহ, thank you thank you.
আবার
রান্না করতে করতে দেখলাম এখানে বেশ চেঁচামেচি হচ্ছে, তো তাই চলে আসলাম। আর এখানে যাদেরকে দেখলে ওগুলো হলো আমার ভাইদের দল, মানে সবাই আর কি জ্যাঠা কাকার ছেলে, এরকম সব ভাইদের দল, আর তাদের বন্ধুরাও আছে দু একজন। আর এখানে হচ্ছে সেজমা, আর ওখানে একটা পিসি আছে। তো এই কজন মানে ভাইরা, সেজমা আর পিসি মিলে আর কি এরাও যাচ্ছে। আমরা যে জায়গায় যাব, আমরা যেহেতু রাতে যাব, মানে আমরা যেহেতু গাড়ি করে যাব তাই রাতে বেরোবো, আর ওরা কিন্তু এখান থেকে হাঁটা শুরু করবে। ওরাও দুপুরবেলা গিয়েছিল ওই রকমভাবে, আমরা যেভাবে গঙ্গায় স্নান করেছি, করে বাবার মাথায় জল ঢেলে জল নিয়ে এসেছি, ওরাও কিন্তু সেম একই জিনিস করেছে। তো ওরা একটু সন্ধে সন্ধে বেরিয়ে যাচ্ছে, এবছর ওরা প্রথম যাচ্ছে। আর হেঁটে হেঁটে যেহেতু যাবে অনেকটা সময় লাগবে, সাথে কষ্টেরও একটা ব্যাপার রয়েছে। তো সবাই দেখতে পাচ্ছ ঘটগুলো সুন্দর করে পাতা দিয়ে মুড়িয়ে নিয়েছে, সাথে আকন্দ ফুলের মালা দিয়েছে, দিয়ে এইভাবে বেঁধে নিয়েছে, হাতে ঝুলিয়ে নিয়ে যাবে আর ধূপ দিয়ে নিচ্ছে। তো চলো এরপরে আমাদের বেরোবার পালা।
তো সন্ধ্যাবেলায় বাড়ি চলে এসেছি খাওয়া দাওয়া করে, আর এই যে এখন রেডি হয়ে গিয়েছি, বেরোবো তিনজন মিলে। আর ফোন হচ্ছে নিয়ে যাচ্ছে না, ফোন রেখে যাচ্ছি।
হ্যাঁ, ফোন যাবে না কেন? ফোন নিয়ে যাবে, একটা একটা ফোনের সঙ্গে থাক।
তুমি তো বললে আমি অত দায়িত্ব নিতে পারবো না। তো যাই হোক, প্রচুর ভিড় হয় তো সেই কারণে এবার আমি নিজে কোথায় থাকি তার ঠিক নেই, আর ওই ফোনটা নিয়ে খুব অবস্থা খারাপ হয়ে যাবে। যাই হোক চলো, এই ধূপ মোমবাতি টাতি সব কিছু রেডি করে নিয়েছি, আর ঘর বাইরে আছে, ঘরটা নিয়ে নেবো, ঠিক আছে? তো চলো বেরোনো যাক।
বেরিয়ে গিয়েছি অনেকক্ষণ আগেই, প্রথমবার গাড়ি পাল্টে কিন্তু দ্বিতীয়বারের গাড়িতে উঠে পড়েছি। আর এই গাড়ি থেকে যখন আমরা নামবো তারপর থেকেই আর কি হাঁটা শুরু করব। যাই হোক, প্রথমে যে গাড়িটায় উঠেছিলাম প্রচণ্ড কষ্ট করে বসে এসেছি। এক তো আজকে ঈদ, তার উপরে আর কি আমাদের এই জয়রামপুরে যাওয়া, গাড়ির প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে অভাব আর কি, সেই কারণে পুরো ডান দিকে বসে খুব কষ্ট করে এসেছি এতদূর পর্যন্ত, তাই আর ফোনটা বের করতে পারিনি। তো শেষে একটু দেখালাম তোমাদেরকে। আর তারপরে দেখো শুরু করে দিয়েছি হাঁটা। আর এইদিকে এরা দুজন হেঁটে চলেছে, একেবারে সামনে খুব ভালোভাবেই তাড়াতাড়ি হেঁটে চলেছে, আর আমি তো পিছনে একটু ধীমে ধীমে হেঁটে হেঁটে যাচ্ছি। কি করব, আসলে খালি পা তো, খালি পায়ে হাঁটা অভ্যাস নেই যেহেতু, তাই আর কি একটু কষ্ট হচ্ছে। তবে তেমনটাও কিছু কষ্ট না, বাবার নাম করে সমস্ত কিছু পার করে দেওয়া যায়, তাই না? তো যাই হোক, তখন যেটা বলছিলাম যে এই সন্ন্যাস নিলে অনেক কিছু নিয়ম মানতে হয়, অনেক কিছু নিয়ম থাকে, কিন্তু সব কিছু নিয়ম আমরা ঠিক মতো মানতে পারিনি, কারণ আমাদের আগে থেকে কোনো কিছুই ঠিক ছিল না। আর সব থেকে বড় কথা, আমার উপর যেহেতু একটু চাপ রয়েছে, আমি রয়েছি এখন বাপের বাড়িতে, তো এই সন্ন্যাস নিলে মালসার ভাত খেতে হয়, আর ওই যে জামা কাপড় মানে একটাও পুরাতন থাকলে হয় না, সমস্তটাই নতুন পরতে হয়। তো ভাগ্যে মিলে গেলে আর বাবা নিজের কাছে ডাকলে তাহলে আটকায় আর কে, তাই না? তো যাই হোক, নতুন পুরাতন মিলিয়ে সমস্ত কিছুই কিন্তু আমাদের জামা কাপড়টা ঠিক জোগাড় হয়ে গিয়েছে। আর সাথে নিরামিষ ভাত খেয়েছি, মালসার ভাতটা আর খেতে পারিনি, এই আর কি। আর চারদিকে রাস্তার ধারে ধারে কিন্তু জলছত্র বসেছে, মানে যেখানে আর কি সবাই ছোলা বাতাসা, তারপরে
আরও অনেক কিছুই, তরমুজ, তরমুজের তরমুজের জুস, তারপরে লস্যি, আর নানা রকম ফলের জুস, সেসব কিছু আর কি দিচ্ছে। মানে প্রত্যেকের জন্যেই, যারা গাড়ি করে যাচ্ছে তাদের জন্য, আর যারা হেঁটে হেঁটে যাচ্ছে, স্বাভাবিক মানুষের তো কষ্ট হচ্ছে, সেই জন্য এইসবগুলো সবাই দান করছে সবাইকে, মানে তারাও একটু পুণ্য অর্জন করছে। যাই হোক, হেঁটে হেঁটে জয়রামপুরের গেটের কাছে কিন্তু চলে এসেছি। এই যে বড় করে গেট, একদম মেন রোডের পাশেই। তো এই রাস্তাটাও কিন্তু অনেকটা, কি বলবো, প্রায় হচ্ছে কুড়ি মিনিট বা আধ ঘন্টার কাছে এই রাস্তাটা। তো তারপরে আর কি পৌঁছাবো আমরা বাবার মন্দিরে। তো বাবার নাম করে সমস্ত রাস্তাটা পার করে ফেলেছি, আর খুব ভালোভাবে খুব সুষ্ঠুভাবে বাবার মাথায় জলও ঢালতে পেরেছি, এটাই সব থেকে বড় কথা। তো এবছর এত পরিমাণে ভিড় হয়েছিল, গত দশ পনেরো বছরেও মনে হয় এত পরিমাণে ভিড় দেখা যায়নি। আজকে হেঁটে এত দূর আসছি, মানে তিন চার কিলোমিটার হেঁটে আসছি, তাতে একটু কষ্ট হচ্ছে ঠিক কথা, কিন্তু বিয়ের প্রথম বছরে আমি কিন্তু পুরো রাস্তাটাই, মানে ওই বাইশ তেইশ কিলোমিটার রাস্তা পুরোটাই হেঁটে এসেছিলাম। তো তখন কিন্তু বেশ আসতে পেরেছিলাম। তো যাই হোক, চলো এখন এই যে হাঁটা চলছে, হেঁটে হেঁটে যাচ্ছি, আর চারিধারে দোকান বসেছে, সেই দোকানগুলোও তোমাদেরকে একটু দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি।
तेरी जटाओं में, जटाओं में, जटाओं में, दूसरों के वास्ते तू सदैव ही जिया, मांगा कुछ कभी नहीं तूने सिर्फ है दिया। समुद्र मंथन का था समय जो आ पड़ा, द्वंद्व दोनों लोक में विषामृत पे था छिड़ा। अमृत सभी मैं बांट के प्याला विष का तूने खुद पिया। तेरे जाप के बिना चले ये सांस किस तरह, मेरा कर्म तू ही जाने क्या बुरा है क्या भला।
তো দেখতেই পেলে বাবার মাথায় জল ঢালার জন্য কত লাইন ছিল আর কি পরিমাণে ভিড় ছিল। তো প্রচুর পরিমাণে ভিড়, তো সেইভাবে আর কি গার্ড দিয়ে দিয়ে ভিতরে অল্প অল্প করে লোকজন ঢোকাচ্ছিল। তো ভালোভাবেই বেশ জল ঢালতে পেরেছি। আর ওখানে তো ভিডিও করা সম্ভব ছিল না, তাই দেখাতে পারিনি। তো যাই হোক, আমাদের কিন্তু বাবার মাথায় জল ঢালা হয়ে গিয়েছে। আর তারপরে বেরিয়ে ওই যে কপালে ত্রিশূলের মতো তিলক এঁকে নিলাম। তো এখান থেকে হচ্ছে কেনা হচ্ছে, পুজো দেওয়া হবে এবারে। পুজো দেওয়ার জন্য প্রসাদের যা হয় আর কি, যেসব জিনিসগুলো হয় সেটাই আর কি কেনা হচ্ছে। তো এরপরে পুজো দেওয়া হবে। তো পুজো দেওয়া হয়ে গিয়েছে, তারপরে আমরা এখানে এসেছি একটু মেলাটা ঘোরার জন্য। তো রাত তো আস্তে আস্তে ভালোই বাড়ছে, আর বেশি রাত হয়ে গেলে আবার গাড়ি পাওয়াটা একটু অসম্ভব ব্যাপার হয়ে যাবে। তো সেই জন্য আর কি আমরা আর কোনো রকম কোনো দেরি করিনি, এখানে আর কি একটু মেলাটা ঘুরে তারপরে এখানে ধূপ মোমবাতি জ্বালার আলাদা একটা জায়গা ছিল, সেখানে ধূপ মোমবাতি আমরা জেলে দিয়ে আর তারপরেই আর কি বেরিয়ে গিয়েছিলাম। তো ফেরার পথে এত পরিমাণে সব আর কি যাচ্ছিল যে কি বলবো, যত রাত বাড়ছে তত সবাই বাঁক নিয়ে যাচ্ছে। তো আমরা এইভাবে আর কি জয়রামপুর থেকে আমতলা পর্যন্ত হেঁটে হেঁটে, মানে যাওয়ার সময় যেভাবে হেঁটে হেঁটে এসেছি, আসার সময় ঠিক সেমভাবে হেঁটে হেঁটে এসেছি। তো গাড়ি আর কি খুঁজছিলাম, কিন্তু মানে যেটুকু আমরা হেঁটে গিয়েছি সেটুকু হেঁটে আসার সময় আমরা গাড়ি খুঁজছিলাম, যদি গাড়ি পাওয়া যায় তো আমরা উঠে যেতাম, কিন্তু গাড়ি আর পাইনি। তো দেখছো কি পরিমাণে দল বেঁধে সবাই যাচ্ছে এইভাবে কাঁধের মধ্যে করে বাঁক নিয়ে, তো প্রচুর প্রচুর। তো তারপরে আমরা যখন গাড়িতে উঠেছিলাম তো তখনও আর কি সবাই ঠিক এইভাবে যাচ্ছিল। তো বললাম দশ পনেরো বছরেও এত ভিড় দেখা যায়নি, এবছর যে পরিমাণে ভিড় হয়েছে। তো এই যে এখন কিন্তু আমরা ওই যে একটা ছোট হাতি গাড়ি বলে সেই গাড়িতে করে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ মানে উঁচু থেকে আর কি ভিডিওটা করছি। তো এই গাড়িটা পুরো আর কি বাড়ি পর্যন্তই আমাদের চলে গিয়েছিল। তো এখন রাত প্রায় সাড়ে বারোটা পৌনে একটা বাজতে যায়। তো সবাই আর কি গান বাজিয়ে এইভাবে যাচ্ছে, আর গাড়িটা মাঝে মাঝে মানে নড়ছে, তো সেই জন্য গাড়িটা মাঝে মাঝে প্রচুর কাঁপছে, তাই ক্যামেরাটাও কাঁপছে এইভাবে। যাই হোক চলো, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল নতুন একটি ভিডিওর সাথে। আজকে মতো টাটা, বাই বাই।